আমি জলপাইয়ের যত আচার খেয়েছি এর মধ্যে এই আচারটাই বেস্ট মনে হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana'skitchen. আজকে আমি আপনাদের সাথে এমন একটা জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব যেটা আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এর চেয়ে মজার আর কোনো জলপাইয়ের আচার হতেই পারে না। আমার কাছে মনে হয় জলপাইয়ের আচারের বেস্ট রেসিপি এটা। আচার বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। দেখুন আমি জলপাইগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য জলপাইগুলোকে এভাবে কুচি করে কেটে নিতে হবে। যতটা সম্ভব এরকম মিহি কুচি করে কেটে নেবেন। আচার বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিব। 1 কেজি জলপাইয়ের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, হাফ টেবিল চামচ গোটা ধনিয়া, হাফ টেবিল চামচ মৌরি আর সাথে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। এবার এগুলোকে চুলার লো ফ্লেমে ভাজবো। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভাজার পর দেখবেন মশলাগুলোর কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর মশলাগুলো থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। সে পর্যায়ে মশলাগুলোকে নামিয়ে নেবেন। তারপর এগুলোকে ঠান্ডা করে আধা ভাঙা করে নিব। একদম মিহি গুঁড়া করা যাবে না। আচারটা বানানোর জন্য আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তারপর এখানে 4টা শুকনো মরিচ ও হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটা একটু ভেজে নেওয়ার পর রসুন কুচি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। রসুন কুচি দিয়ে কয়েক সেকেন্ড এভাবে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব সরিষা বাটা 1 টেবিল চামচ। সরিষা বাটা দিয়ে কয়েক সেকেন্ড ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর আবারও একটু ভেজে নেওয়ার পর এখানে চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। তবে আমার কাছে 1 কেজি জলপাইয়ের জন্য 1 কাপ চিনি পারফেক্ট মনে হয়েছে। চিনিটাকে সব কিছুর সাথে একটু মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। তারপর ভালোভাবে মিশিয়ে নিব আর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনির পানিটা ফুটে উঠেছে। এখন এখানে জলপাইগুলো দিয়ে দিতে হবে। জলপাইগুলো মশলার সাথে একটু মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি সে বানিয়ে রাখা মশলাগুলো থেকে কিছুটা মশলা আর স্বাদ মতো লবণ। সব কিছু নেড়ে মিশিয়ে নেওয়ার পর চুলার মিডিয়াম আঁচে জলপাইগুলোকে ঢেকে রান্না করব 20 মিনিটের মতো। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। জলপাইগুলো যদি নিচ থেকে লেগে যায় তাহলে কিন্তু আচারের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন জলপাইগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, তবে আচারের শিরাটা এখনও পুরোপুরি জাল দেওয়া হয়নি। আমি আরও 5 মিনিট জাল করে নিব।
5 মিনিট জাল করে নেওয়ার পর এখানে সেই বানিয়ে রাখা সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ। আমার কাছে লবণের পরিমাণটা কিছু কম মনে হয়েছে, তাই আমি লবণের পরিবর্তে এখানে বিট লবণটা দিয়ে দিয়েছি। আচারের মধ্যে বিট লবণটা দিলে আচারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, তাই চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভিনেগার। আচারটা অনেক দিন সংরক্ষণ করতে চাইলে ভিনেগারটা অবশ্যই দিবেন। আজকের এই লোভনীয় আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। মশলার সাথে জলপাইগুলো আলতো হাতে মিশিয়ে নিতে হবে, বেশি জোরে নাড়বেন না, তাহলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ মশলার সাথে জলপাইগুলো রান্না করার পর আচারের শিরাটা একদম ঘন হয়ে এসেছে আর তেলটা এভাবে ভেসে উঠেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের শিরাটা আরও ঘন হয়ে যাবে। আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আচারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আচারটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আচারটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আমি যত জলপাইয়ের আচার খেয়েছি তার মধ্যে এই আচারটাই বেস্ট মনে হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana'skitchen. রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, একদমই কম তেল মশলায় এই মজাদার জলপাইয়ের আচারটি তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 1 বছরের জন্য। যারা আচার ভালোবাসেন তারা একবার হলেও বাসা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। জলপাইয়ের আচার বানানোর জন্য প্রথমেই একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 কেজি জলপাই। আমি যেহেতু আজকে চাটনি টাইপের আচার বানাবো, তাই জলপাইগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো সিদ্ধ করতে মোটামুটি 10 মিনিটের মতো সময় লাগবে। যখন দেখবেন এরকম চামচ দিয়ে ধরা মাত্র জলপাইগুলো এরকম গলে যাবে, তখনই বুঝবেন জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাইগুলোকে একটা স্ট্রেইনারে ঢেলে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। জলপাইগুলো ঠান্ডা হতে হতে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ গোটা ধনিয়া, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, হাফ চা চামচ গোটা জিরা আর সাথে নিয়ে নিচ্ছি 4টা শুকনো মরিচ। এবার এই সব কিছুকে একটু টেলে নিব। চুলার আঁচটা লোতে রেখে এই মশলাগুলো ভালোভাবে টেলে নিতে হবে। 2 মিনিটের মতো অনবরত এভাবে নেড়ে চেড়ে টেলে নিয়েছি। এবার এই মশলাগুলোকে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে বা পাটা আধ ভাঙা করে নিতে হবে। এগুলোকে কিন্তু একদম পাউডার করে ফেলা যাবে না।
এবার একটা বাটিতে এই জলপাইগুলোকে নিয়ে হাত দিয়ে অল্প কয়েকটা করে নিয়ে এভাবে চটকে নিতে হবে। জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার কারণে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। অল্প সময়ের মধ্যে আমি জলপাইগুলো এভাবে চটকে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি আধা কাপ সরিষার তেল। এই আচারটা তৈরি করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, আমি প্রথমেই বলেছিলাম। এবার তেলে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ, 3 টুকরো দারচিনি আর একটা তেজপাতা। আমি তেজপাতাটাকে একটু ছেড়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর তেলটা কিছু গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। কিছুটা নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন। আমি রসুনগুলোকে কিছুটা থেতলে নিয়েছি। রসুনটাকে এভাবে থেতলে দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা উঠিয়ে নিতে হবে। তারপর সে চটকে রাখা জলপাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই জলপাইটাকে তেলের সাথে 2-3 মিনিটের মতো ভেজে নিব। ভাজার এক পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। চুলার হিটটা লো মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। যদি নিচ থেকে লেগে যায় তখন কিন্তু আচারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। জলপাইগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে জলপাইটাকে রান্না করে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন এই মিশ্রণটা কিছুটা পাতলা হয়ে যাবে। তবে অনবরত নেড়ে চেড়ে চিনির পানিটাকে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবারে সব কিছুকে ভালোভাবে ধৈর্য ধরে জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখবেন চিনিটা ক্যারামেলাইজড হয়ে আচারের রঙটা পাল্টে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে আরও আধা কাপ চিনি দিয়েছিলাম, অর্থাৎ আমি এই আচারটা বানাতে মোট চিনি দিয়েছি 1.5 কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আর এই আচারটা তৈরি করতে আমার প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। একটু সময় নিয়েই তৈরি করতে হবে, যেহেতু এই আচারটা অনেক বেশি টেস্টি। এখন দেখতেই পাচ্ছেন আমাদের আচারের কালারটা কিন্তু চলে এসেছে আর আচারটা শুকিয়ে এসেছে। খুবই সুন্দর আর লোভনীয় একটা কালার চলে আসলে বুঝবেন আচারটা তৈরি হয়ে গেছে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি সে গুঁড়ো করে রাখা গোটা মশলাগুলো। আপনারা যদি এই গোটা মশলাগুলো গুঁড়ো করে না দিতে চান তাহলে 5 ফোড়ন তেলে গুঁড়ো করে দিতে পারেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন ঠিক হয়েছে কিনা, কম বেশি হলে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে লবণটা কিছুটা কম মনে হয়েছে, তাই এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার জন্য।
আর এই আচারটা যদি সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে এখানে 2-3 টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিবেন। যেহেতু আমি কম পরিমাণে তৈরি করেছি তাই আর আমি এখানে কোনো রকম ভিনেগার দিলাম না। দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে এরকম হবে, কোনো রকম এক্সট্রা পানি থাকবে না, শুকনো শুকনো টাইপের হবে। আমার আচারটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার আমি এই আচারটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। সত্যি বলতে এই আচারটা পরিবেশন করারও দরকার নেই আর সংরক্ষণও করতে হবে না, কারণ এই আচারটা এতটা মজাদার আর এতটাই টেস্টি হয়েছে যে চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আপনারা এই আচারটা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে এই আচারটা কত বেশি মজাদার আর কত বেশি লোভনীয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, Sultana'skitchen-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তেলে ডোবা আস্ত জলপাইয়ের আচার। টকঝাল মিষ্টি এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। খিচুড়ি, পোলাও কিংবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে এই আচারটা খুবই সুস্বাদু ও মুখরোচক লাগবে। জলপাইয়ের আচার বানানোর জন্য এখানে প্রায় 1 কেজির মতো জলপাই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে কেটে নিয়েছি। এটাকে এমনভাবে কাটতে হবে যেন জলপাইয়ের বিচি পর্যন্ত গিয়ে ঠেকে। এবার আমি জলপাইয়ের জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনিয়া, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। চুলার হিটটা লোতে রেখে মশলাগুলোকে টেলে নিতে হবে। কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। 1 থেকে 2 মিনিটের মতো মশলাগুলো টেলে নিয়েছি। এবার এই মশলাগুলোকে ঠান্ডা করে আধা ভাঙা করে নেব। এবার আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন আর কিছু আস্ত শুকনো মরিচ। এগুলো 10 থেকে 15 সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে নিব। যখন এই ফোড়ন থেকে সুন্দর ঘ্রাণ বের হবে তখন এতে দিয়ে দিব 1/3 কাপের মতো রসুনের কোয়া। এবার এটাকে 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আবারও 1 মিনিটের মতো ভেজে নিব। এখানে ভুলবশত কিছুটা ভিডিও ক্লিপ কাটা গিয়েছে, আমি বলে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝে নেবেন। সরিষা বাটা দিয়ে ভাজার পর এখানে জলপাইগুলো দিয়ে সাথে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। এ সময় চুলার আঁচটা লোতেই রাখবেন।
কোনোভাবে বাড়িয়ে দিবেন না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। জলপাইগুলো এর মধ্যেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পরে এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সাদা ভিনেগার। আচারটা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগারটা অবশ্যই দিতে হবে। এখন আর আচারটাকে ঢাকতে হবে না, এভাবে খোলা অবস্থায় নেড়ে চেড়ে 5 মিনিটের মতো জলপাইগুলো রান্না করে নিতে হবে। 5 মিনিট পর চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে এবং আচারটাকে এখন বেশ ঘন দেখাচ্ছে। জলপাইগুলো এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন সেই বানিয়ে রাখা আদা ভাঙা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ বিট লবণ। এখন এই মশলাগুলোকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর আরও কিছুক্ষণ আচারটা রান্না করে নিব। আমার আজকের আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আচারটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়েছি আর আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সংরক্ষণ করার জন্য একটা শুকনো কাচের জারে রেখে দিতে পারেন। পোলাও কিংবা খিচুড়ির সাথে এই আচারটা খেলে রুচি বেড়ে যাবে বহুগুণ। আশা করছি আমার আজকের এই লোভনীয় ও সুস্বাদু আচারের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।